আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বিগত 3-4 দিন ধরে আমি খামার রিলেটেড কোনো ধরনের ভিডিও ছাড়তে পারতেছি না, কারণ আমি খুব ঝামেলার মধ্যে ছিলাম। আসলে আমার মুরগির বাচ্চাগুলো অসুস্থ ছিল, আর যেই প্রচণ্ড পরিমাণে বাহিরে ঠান্ডা, আমি কিন্তু সম্পূর্ণ খামারে মানে 4টা বর্ডার দিয়েছি, তার সাথে আমি কিন্তু ছোটো ছোটো আগলা লাল লাইট লাগিয়ে দিয়েছি আর একটা 200 পাওয়ারে, তাও আমি তাপ নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখন আছে 21 ডিগ্রি সেলসিয়াস, তো রাত্র 1টা বাজে আছে 21 ডিগ্রি সেলসিয়াস। তো এই 13 দিনের বাচ্চার কিন্তু 21 ডিগ্রি সেলসিয়াস হয় না, মিনিমাম না হলেও 27, 28 বা 29 থাকলে মোটামুটি একটা পর্যায়ে থাকতো, এগুলা ছড়িয়ে ছিটিয়ে থাকতো। তো আমি এই জন্য আমি কী করি, কিছুক্ষণ পর পর এগুলাকে নেড়ে দিই। তো কিছুক্ষণ পর পর নেড়ে দেওয়ার কারণে যে এগুলা উঠে হাঁটাচলা করে, খাবার খায়, এতে করে কি আমার মুরগিগুলো প্রতিবন্ধী হয় না। আর খাবার খেলে এই যে ওজনটা আসে, দেখা যায় যে আমি 9 দিন বয়সে আমার কিন্তু লিটারে ছিল মুরগিগুলো, আপনারা সবাই দেখছেন। তো লিটারে থাকার কারণে আমার মুরগিগুলো সম্পূর্ণ ভিজা ছিল, রাত দিন 24 ঘন্টা ভিজা থাকতো। এই যে এখন আমার মুরগিগুলো কিন্তু যে ভিজা ভিজা আছে, দেখা যায় যে একটা ভিজা ভিজা ভাব, ভিজা না কিন্তু ভিজা ভিজা ভাব। এটা থাকার কারণ কি আমি আপনাদেরকে বলি, মুরগিগুলো অল্প জায়গার মধ্যে আছে, এই জন্য ভিজা ভিজা ভাবটা। আর যেহেতু শীতকালের দিন, তো এই জন্য আর্দ্রতা খুব কম। তো বর্তমানে আমার মুরগিগুলো আসে 750 স্কোয়ার ফিটের মতো। তো আরও 100 স্কোয়ার ফিটের মতো জায়গা রাখলে মুরগিগুলো ঠিক আছিল, মানে 1 থেকে আর 200 স্কোয়ার ফিটের ভিতরে রাখলে। তো আগামীকালকে আমি আর 100 স্কোয়ার ফিট বাড়িয়ে দেবো। তো আসলে ভাই জায়গা বলাই না, এই জন্য যে সম্পূর্ণ খামার গরম করা কষ্টের। আমি এই পরিমাণে যে লাইট লাগাইছি তাও আমি সম্পূর্ণ খামার গরম করতে পারতেছি না, মানে 21 ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারছেন? 13 দিনের বাচ্চা কিন্তু এগুলা সঠিকভাবে কিন্তু ওই যে হাঁটাচলা করে না, ঘাড়গুলা মানে ঘেটে যে ঘেটিগুলা যে পিছন ভেঙে রাখে, মানে মনে হইতেছে মুরগিগুলা ঝিমা। আসলে মুরগিগুলা সুস্থ, কিন্তু ভাই এতদিন খাবার খাওয়ার কারণে ওজন আসে নাই। তো এই জন্য আমি কী করি, প্রতি 1 থেকে 1.5 ঘন্টা পর পর খামার আইসা এগুলো সম্পূর্ণভাবে নেড়ে চেড়ে দেই যাতে খাবারগুলো খায়। আর আমি ওই দিন আমার মুরগিগুলো ভুসিতে ছিল, তো ভুসিতে থাকা অবস্থা ছিল মুরগিগুলো 500 স্কোয়ার ফিটের মতো। তো ভুসি থেকে নামানোর পরে আমি আরও 250 স্কোয়ার ফিটের মতো জায়গা বাড়িয়ে দিই। তো তাও আমার হইতেছে না। তো আগামীকালকে আমি আরও 1 থেকে 150 ফিটের মতো জায়গা বাড়িয়ে দেব। কারণ কি ভাই, অতিরিক্ত বাচ্চা একসাথে থাকলে দেখা যায় পায়খানা করে, একটার সাথে একটা গাদাগাদি করে শোয়, বা অল্প জায়গার মধ্যে থাকার কারণে মুরগির বাচ্চাগুলো ভিজা থাকে সবসময়। আর অতিরিক্ত জায়গা শীতের কালের দিনে যারা মুরগি পালেন, মানে শীতে মানে আমাদের মতো মাচায়, তারা জানেন যে ঘর গরম করতে কী ধরনের কষ্ট, কারণ নিচে থাকে পানি আর পাশে থাকে তেরপাল, নিচে থাকে পলি। তো এই জন্য আসলে ঘর গরম করা খুব কষ্টের। কিন্তু মাচা বলে সুবিধা আছে যে এখন আমি যে কয়দিন ভুসির মধ্যে পালছি, মানে লিটারের মধ্যে, ওই কয়দিন কিন্তু আমার মুরগিগুলো তখনও ভিজা ছিল আর গ্যাসের একটা সমস্যা ছিল। বর্তমানে মাশাআল্লাহ এখন দিলে গ্যাসের সমস্যাটা নাই, কিন্তু যেই খাবার শীতে মুরগিতে এমনিতে খাবার কম খায়, আমি দেখা যায় যে কিছুক্ষণ পর পর লেড়ে চেড়ে খাওয়াই মুরগিতে, তাও দেখা যায় যে আমার 100%-এর মধ্যে 80% মুরগিতে খাবার খায়, 20% মুরগি খায় না। ওগুলা মানে গ্রোথ আসতেছে না। গ্রোথ আসবে কী করে, ওগুলা খাবার খায় না। আমি দেখাই, ওগুলা এখনও প্রায় 150-200 গ্রামে আটকে আছে। আর মাশাআল্লাহ আমার অন্য মুরগিগুলা ঠিকমতো সুস্থ, মানে তাও যে চার্ট, যে মানে লিস্ট অনুযায়ী ওজন আসার কথা, তো ওই পরিমাণে ওজন আসতেছে না, তার থেকে কম আছে। তাও আমি আলহামদুলিল্লাহ জানাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। শীতের মধ্যে বা এই মুরগিগুলো দেখলে এই 4 দিন আমার মানে নিজে থেকে এই পরিমাণে খারাপ লাগছে, যে কারণে আসলে আমি ভিডিওগুলো দিতে পারিনি, ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখনও কিন্তু আমার মুরগিগুলো যে ভিজা ভিজা ভাব আছে না, দেখা এই যে ভিজা ভিজা ভাব কীরকমভাবে গেটে ছোটো করে রাখছে। দিনে যখন রোদ্র ওঠে তখন কিন্তু ভাই মুরগিগুলো গেটেগুলো টান করে ফেলে। আর আমার মুরগিগুলো কিন্তু কোনো ধরনের আপনার এখন ঠান্ডার বা কোনো ধরনের সমস্যা নেই। ছিল যখন লিটারে ছিল তখন ঠান্ডা, হালকা পাতলা ঠান্ডার সমস্যা ছিল, বর্তমানে নাই, সুস্থ আছে, আল্লাহ রহমত করছে।